আপা কি উঠাইতেছেন? অনেক শাক না আপা? বাবা কিছু কইব না তো?
না উঠবো ফালে দিবেন
কত সুন্দর।
কি আইবে তুমি রুমা? ওই রুমা
আসবেন আপা, আসেন আসেন আসেন।
দারুণ,
দেখো দোকান দেবো,
অনেক সুন্দর
কিছু করবো না, নিয়ে যান।
এগুলো শাক
কিছু বলবো না নে।
রুমা দেখো সেই সুন্দর মা,
এখন তো সন্ধ্যা হয়ে গেছে গা।
আল্লাহ রে
এগুলা কাইতে গরুরে ঘাস খাওয়াই লাইতে।
নে
কি শাক, ওরে বাবা,
শাকই আলাদা থাকবো, এটা সার্ভিস নিয়ে যান।
হ্যাঁ অনেক শাক দেখো রুমা, সেই সুন্দর শাক রুমা, আমার তো দেখে মনে হয় যে
প্রাকৃতিক। আপা আপনি উঠান, আমরা যাই, আবার আপনারা লয়ে যামনি। হ্যাঁ তাহলে আপা, তাহলে আপনি এখন কি করবেন? তাহলে থাকেন এনে, থাকেন তাহলে। এই আমার রাইখা যাইস না তোরা। তুমি ছবি উঠাবা? তোমাদের বাসা কোথায়? হ্যাঁ তাহলে তুমি এখানে আসছো কিসের জন্য? ঘুরতে? কি করছো তোমরা? হ্যাঁ আসো, তোমাদের সবার ছবি উঠে আসো, তোমরা দেখতে পাবা। আসো। ও না আসো, তুমি আসো, তোমরা আসো, আসো আসো আসো।
তোমার নাম কি?
তাসমি।
তাসমিন। তুমি কোন ক্লাসে পড়ো? পড়ো না?
ওয়ানে।
ওয়ানে। তুমি?
আমি টুয়ে।
তুমি কেজিতে।
আমি কেজিতে।
তোমার নাম কি?
তানিয়া।
তানিয়া। ও অনেক সুন্দর।
আর আমার নাম রাফি।
তোমার নাম?
সাকিব আল হাসান।
সাকিবুল হাসান। আচ্ছা ঠিক আছে, আমি এটা ছাড়বো।
সানি কোন গেল গা।
আমার ইউটিউব চ্যানেল আছে Nabila Jahan Sifa. নাম কি? Nabila Jahan Sifa. এটা দেখো, হ্যাঁ দেখো, তোমাদের এটা আমি ছাড়বো, তোমরা দেখতে পাবা। আমার অনেক ভিডিও আছে, দেখবা, ঠিক আছে? আসি,
ওই।
মন রাখবা। উফ, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেল। আমি অনেক দূর চলে এসেছি। এই সুমি, সুমি, আমার অনেক দূর চলে আসলাম। মানে আমরা রাস্তা দিয়ে হাঁটছি, দেখেন এত সুন্দর পরিবেশ, মানে নির্জন একটা পরিবেশ গ্রাম অঞ্চলে। অনেক মানে এটা না আসলে আর কি মানে বোঝা যায় না। দেখেন মানে শহরে অঞ্চলে চলতে গেলে দেখা যায় কি মানে গাড়ি ঘোড়ার শব্দ, যানজট, মনে করো অন্যরকম মানে একটা মানে।